শূন্য নেট, শূন্য নেট, শূন্য নেট। এই শূন্য নেটে তো সবাই গেম প্লে করতে চায়। এই শূন্য নেট পেতে হলে আপনাদের যা যা করতে হবে তা তাই ফুল ভিডিও দেখলে আপনারা বুঝে ফেলবেন। এই প্রথমে আগে গেমটি ওপেন করে নেবেন। গেমটি ওপেন করে নেওয়ার পর আপনাদের গেমে ঢুকাবে। দেখতেই পাচ্ছেন আমাকে গেমে ঢুকাচ্ছে। আস্তে আস্তে আপনারা সবাই গেমে ঢুকে যাবেন। গেমে ঢুকবার পর আপনাদের নতুন একটা ইভেন্ট এসেছে, ওই ইভেন্টটাতে আপনারা ঢুকবেন। দেখুন নতুন ইভেন্টটিতে আমি ঢুকে নিলাম, কিন্তু নেট সমস্যা, হালকা হালকা করে ঢুকাচ্ছে। আমি প্রায় ঢুকেছি। ইভেন্টটার নিচে টোট আউট ওখানে ক্লিক করলে আপনাদের নিয়ে আসবে, তখন দেখতে পারবেন আপনাদের শূন্য নেট। আপনারা এখানে দেখুন MP40 আপনারা কি সুন্দর করে মারতে পারবেন, শূন্য নেট দিবে। দেখতেই পাচ্ছেন শূন্য নেটে যে আমি দেখে দিচ্ছি শূন্য নেট। দেখুন আপনারা এখানে খেলেও শান্তি পাবেন।